আসসালামু আলাইকুম। ওই দিনের ভিডিওটা খুব বেশি ভিউ হয়েছিল, তো আলহামদুলিল্লাহ এই জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই হচ্ছে ইস্টার্ন মল্লিকার দোকান নাম্বার হচ্ছে ছয়ের বত্রিশ, ইস্টার্ন মল্লিকার লিফটের ছয় কিন্তু আপনারা ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন।
বত্রিশ।
ফারুক ভাই কিন্তু খুবই হেল্পফুল এবং হচ্ছে খুবই মিশুক একজন মানুষ, আমার খুব পছন্দের একজন মানুষ। তো আমি রিকমেন্ড করি ফারুক ভাইয়ের কাছে আপনারা আসবেন। আর ফোন কিন্তু রেডমি সবার কাছেই পাবেন। ওনার কাছে বিশেষত্ব হচ্ছে ওনার ব্যবহার ভালো, আপনার আফটার সেল সার্ভিসটা খুব ভালো পাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে ওনার ফোনগুলো অথেন্টিক, ঠিক আছে, ওনার অথেন্টিক ফোনগুলো। আর প্রাইস কিন্তু ধামাকাদার, অন্য জায়গা থেকে আপনারা বেটার প্রাইস পাবেন ভাইয়ের কাছে। ভাইয়া কিন্তু এখানে হোলসেল বা ডিলার টাইপেরও একজন, তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি একটু ভাইয়ের ডিটেলসটা দেখিয়ে দিই, প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, একটা ভালো প্রাইস দিব। ভাইয়ের দোকানের কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এই যে সবগুলো নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ঠিকানা সহ দেওয়া আছে। ফারুক ভাইকে আসলে এখানে খুঁজে আপনারা নিয়ে নেবেন। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ফারুক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে আপনারা কিন্তু ফারুক ভাইকে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক মোবাইল কালেকশন আছে, কভার কালেকশন আছে, এখানে সার্ভিস সেন্টারও আছে, সবকিছু কিন্তু আপনারা এই জায়গার মধ্যে এক জায়গার মধ্যে পেয়ে যাবেন।
ব্লুটুথ ব্লুটুথ আছে, নেকব্যান্ড আছে।
আচ্ছা, ব্লুটুথ নেকব্যান্ড কিন্তু এই যে এখানে দেখেন হিউজ কালেকশন, পুরো বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি, আচ্ছা আপনারা কি হোম ডেলিভারি করেন? আচ্ছা, পুরো বাংলাদেশে কিন্তু ওনারা হোম ডেলিভারি করে। দেখেন এই যে বাটন ফোন যারা নিতে চাচ্ছেন, একটু যদি হেল্পফুল হয় ভিডিওটা সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটু লাইক করে দিবেন। আমি এই যে দেখিয়ে দিচ্ছি দেখেন। আর মূলত যেই যেই ফোনটা নিয়ে কথা বলতে আসছি সেই ফোনটা আমরা হচ্ছে একটু আপনাদেরকে ডিটেলসটা বলে দিই, সিরিয়াল নাম্বারটা একটু আমি ঢেকে তারপর বলে দিচ্ছি। ফোনটা হচ্ছে Redmi A five, ঠিক আছে, আমি একটু ফোকাস করি, Redmi A five। আর হচ্ছে এটা হচ্ছে এটার প্রসেসর ডিটেলস আমি হচ্ছে স্পেসিফিকেশনগুলো নিচে দিয়ে দিব। আপনারা যারা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন, প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস কত, এগারো হাজার টাকা, তাই তো?
এখন দশ হাজার চারশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট করে ভাই হচ্ছে দশ হাজার চারশো টাকায় কিন্তু ফোনটা পেয়ে যাবেন। ভাইয়ের কাছে অর্ডার দিলে দশ হাজার চারশো টাকায় ফোনটা পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি থাকবে, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে, কোন নাম্বারটাতে কল করবে?
লাস্টে তিরিশে,
আচ্ছা, লাস্টে যে ত্রিশ নাম্বারটা আছে নাম্বারটাতে যোগাযোগ করে ভাইয়ের সাথে আপনারা ফোনটা নিন, তিরিশ অথবা তেইশ যে কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা দিয়ে দিতে পারবেন।
তিরিশ তেইশ,
আর ফোনটার কিন্তু বাজেট এগারো হাজার থেকে ডিসকাউন্ট করে আপনাদের জন্য, শুধুমাত্র ভিডিও ভিডিও যারা দেখবেন তাদের জন্য কিন্তু মাত্র দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকায় Android phone all in all ভিতরে থাকবে, ওয়ারেন্টি অ্যাভেলেবল, সবগুলো ফোনের উপর কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ভালো একটা প্রাইস দিচ্ছে।
দশ হাজার চারশো টাকা। যে কোনো মোবাইল সবগুলো এক হাজার টাকা, সাতশো ছশো টাকা ডিসকাউন্ট পাবে,
ছয় সাতশো এক হাজার থেকে মোটামুটি ভালো টাকা আপনারা অন্য অন্য দোকান থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ভালো ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবে।
তো দেরি করবেন না, ভাইয়ের দোকানে চলে আসবেন। আর এই ফোনের ফোনটার হচ্ছে প্রসেসর, এটা কিন্তু একটা অক্টাকোর প্রসেসরের পাওয়ারফুল একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আছে ফোনটার মধ্যে। এই কম দামি এই ফোনের মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু খুব ভালো একটা স্পেসিফিকেশন।
হুম, পাঁচ হাজার দুশো এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারিটাও কিন্তু পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পাওয়ার সেভিং মোড আছে এখানে, অনেক কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট দেরি করবেন না। এটা হচ্ছে Xiaomi, তাই তো, এমআই কোম্পানির একটা ফোন, আপনারা দেরি করবেন না।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।